আপনারা বাইরে থাকুন, ক্যামেরা বাইরে।
এটা বিরলতম ঘটনা।
এটা ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, উনি ওনার অধিকারে দিয়েছেন। ওনার জাজমেন্টের অনেকগুলো বিন্দু আছে, অনেকগুলো ভালো কথাও তিনি বলে গেছেন। কলকাতা পুলিশের পার্টে যে ত্রুটিগুলো, হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের পার্টে ত্রুটিগুলো বলে গেছেন, সিবিআইয়ের পার্টে ত্রুটিটাও বলে গেছেন। আবার এইটা তিনি একটা লাইন বলেছেন রেয়ারেস্ট অফ the, এটা আমার ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, জুডিশিয়ারিকে রেসপেক্ট করেই বলি, এটা বিরলতম ঘটনা। কারণ ওয়ার্কিং প্লেসে একজন ডাক্তার বোনকে, যেটা প্রোটেক্টেড, সেখানে এই ধরনের শারীরিক নির্যাতন, যা ভয়ঙ্কর নির্যাতন হয়েছে, চোখ থেকে জল পড়েছে, চোখ থেকে রক্ত পড়েছে, জল নয়, তারপরে তাকে মার্ডার, এটা বিরলতমই ঘটনা। এরকম ঘটনা খুব কম হয়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কিন্তু আমি জাজমেন্টকে রিগার্ডস করেই বলছি। আমাদের দেশে জুডিশিয়ারি কনস্টিটিউশনের একটা বড় স্তম্ভ, উনি ওনার ক্ষমতা বলে দিয়েছেন এবং ওনার পার্টের অনেকগুলো জিনিস অ্যাপ্রিসিয়েট করার মতো আমাদের জাজ সাহেবের তার কলমে তিনি বলেছেন। এটা অনেক বড় লড়াই হবে, ওর পরিবার তার প্রস্তুতি নিচ্ছে, দেখতে থাকুন।